দুটি সংখ্যার যোগফল হচ্ছে 108, সংখ্যা দুটির গসাগু হলো 12, সংখ্যা দুটির মধ্যে পার্থক্য কত? অপশান হচ্ছে 96, 78, 56 অ্যান্ড 60। ধরি যে সংখ্যাগুলি হচ্ছে একটি 12x এবং একটি 12y। 12ই কেন ধরলাম? এখানে বলা আছে গসাগু 12, তাই জন্য আমি ধরলাম একটি সংখ্যা 12x, অপরটি 12y। বলেছে দুটি সংখ্যা যোগ, এখানে বলেই দিয়েছে যে যেটা বললাম দুটি সংখ্যা যোগফল মানে 12x plus 12y equal to 108। তাহলে আমি যদি 12কে কমন নিয়ে নিই তাহলে এক্স প্লাস ওয়াই, 12 কমন নিয়ে নিলাম, x plus y equal to 108। তাহলে এক্স প্লাস ওয়াই এখান থেকে কী বলা হলো 9। তাহলে দুটি সংখ্যা x R x plus y equal to 9। Next হচ্ছে এক্স প্লাস ওয়াই 9, 9 কী কীভাবে সম্ভাব্য, এটাই এই অঙ্কটার নিয়ম করার, এরকম ছাড়া ভাবে তোমরা করতে পারবে না। 9 কীভাবে হয়? 1 যোগ 8 হয়, 2 যোগ 7 হয়, 3 যোগ 6 হয়, 4 যোগ 5 হয়। দেখো এরপরেও যদি তুমি করতে যাও তাহলে আবার 3 যোগ 6, আবার সেই রিপিট হতে থাকবে। এই চারটি কম্বিনেশন ছাড়া 9 এক্স প্লাস ওয়াই যোগ করে কখনোই সম্ভব নয়। এইবার কথাটা হচ্ছে আমি এখানে 3/6টা কেন কাটলাম আর বাদ বাকি 3টে আমি কাটলাম না কেন? 1 আর 8 যেটা আছে এটার দেখো গসাগু 1, 2/7-এর গসাগু 1, 4/5-এর গসাগু 1, কিন্তু 3/6-এর গসাগু 1 এবং এটি 3 দিয়েও কাটা যায়, 3 ওকে 3, 3 দুগুণি 6। এটা হচ্ছে সহমৌলিক হতে হবে। এই যে সিরিজটা তোমরা দেখতে পাচ্ছ না যে x plus y equal to 9, আমি দেখলাম 1/8 হতে পারে, 2/7 হতে পারে, এটা সহমৌলিক হতে হবে। সহমৌলিক মানে যেই জোড় কিনা একের বেশি গসাগু থাকে না। দেখো 1 আর 8-এর গসাগু কত? 1, এছাড়া কিন্তু আর কোনো গসাগু নেই। যেহেতু 3 আর 6-এর গসাগু 1 প্লাস 3 দিয়েও এটা কাটা যায়, তার জন্য এটা হবে না। সম্ভাব্য সংখ্যা হচ্ছে 1, 1 8, 1 8 2 7 আর 4 5, এরকমভাবে 9 হতে পারে। নেক্সট, তাহলে এক্স আমরা পেলাম, এক্স আর ওয়াই যেটা আমরা ধরেছিলাম সেটা কি হতে পারে? 1 8 হতে পারে, 2 7 হতে পারে আর 4 5 হতে পারে। তাহলে সম্ভাব্য সংখ্যাগুলি কী হবে? যেহেতু আমরা দেখো প্রথমেই আমরা ধরেছিলাম যে 12x আর 12y, তাই যেহেতু আমরা এক্সকে আমরা বের করে নিলাম হয় 1 8 2 7 4 5 হতে পারে, তাহলে 12-র সাথে ওগুলো গুণ করে করে এক্সের জায়গায় ভ্যালুগুলো পুট করতে থাকবো। 12 ইন্টু 1, 12 ইন্টু 8, 12 ইন্টু 2, 12 ইন্টু 7, 12 ইন্টু 4, 12 ইন্টু 5। তাহলে এখানে 12 ইন্টু 1 করে কত হয়? 12, 8 ইয়ে করে হয় 96, এখানে হয় 12 গুণ 2 করে হয় 24, 12 গুণ 7 করে হয় 84, 12 গুণ 4 করে হয় 48, 12 গুণ 5 করে হয় 60। ঠিক এই তিনটে পেয়ার বা এই তিনটি জোড়ই সম্ভব, এছাড়া সম্ভব না। এইবার এই যে তিনটে জোড় সংখ্যা বেরোলো, এর ভেতর থেকে দেখো আমি যদি এখান থেকে ডিস্টেন্স, মানে প্রথমেই যেটা আমি তোমাদের বলেছি, মানে অঙ্কে বলো আমি না, মানে অঙ্কে বলা আছে যে এই যে সংখ্যাগুলির মধ্যেকার পার্থক্য মানেই তো বিয়োগফল। এবার বিয়োগফল হচ্ছে দু তিনটে আমরা সংখ্যা পেয়ে গেছি, সম্ভাব্য তিনটে সংখ্যায় আমরা হতে পারে, এই যে তিনটে সংখ্যা থার্ড নম্বর স্টেপে তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে আমরা মাইনাস করে পাচ্ছি হচ্ছে 84, 60 আর 12, এই তিনটেই কিন্তু অ্যান্সার, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের যে অপশানগুলো দিয়েছে সেখানে কিন্তু 84 কত দেখলাম, 84, 60 আর 12, 84, 60 আর 12-র মধ্যে দেখো এখানে কিন্তু একটাই অপশান আছে 60, তাহলে এখানে অ্যান্সার কিন্তু অঙ্কটা 60ই হবে, বুঝতে পেরেছ? তো আশা করি অঙ্কটা থেকে তোমরা যেভাবে আমি করালাম সেখান থেকে তোমরা খুব হেল্প পাবে। যদি অঙ্কটা থেকে বা এই ভিডিওটি থেকে হেল্প পেয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার কথা বলছি কারণ এরপরে আরও ভিডিও আসবে, প্রতিদিনই আমি অঙ্ক ছাড়বো। যে কোনো অঙ্ক তোমাদের প্রবলেম হয় তোমরা অঙ্কটা দিয়ে সার্চ করবে, যেহেতু আমি টাইটেল অনুযায়ী ছাড়ি, সার্চ করবে এই চ্যানেলে তোমরা এসে পেয়ে যাবে, তোমাদের হেল্পই হবে। আগামী যেই kp কনস্টেবল যেই পরীক্ষাটা আসতে চলেছে সেখানে তোমাদের হেল্প হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে হেল্প পেয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটি দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। Thank you.